বর্ণনা করতেছেন, বান্দারে আমি তোমাদেরকে আহলে বাইতের কথা বলে দিচ্ছি, যারা ফুলের মতো পবিত্র, যাদের থেকে কোনো গুনাহ নাই, যাদের যাদের থেকে কোনো গুনাহ স্পর্শ যাদেরকে করতে পারে নাই। আমার নবী বলে, এই আমার উম্মত, তুমি কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত হওয়াতে তুমি শ্রেষ্ঠ হয়ে গেছো, তুমি তোমরা দামি হয়ে গেছো, তোমাদেরকে সর্বোত্তম উম্মত বলা হয়েছে। খায়রুম উম্মতি উখরিজাল লিন্নাস, মানুষের মধ্যে তোমরা শ্রেষ্ঠ হয়ে গেলে, উম্মতের মধ্যে তোমরা সেরা হয়ে গেলে। কেন বলে? তার কারণ হলো ইব্রাহিম খলিলুল্লাহ নিজের ছেলেকে, অর্থাৎ নিজের ছেলেকে কোরবানি দিতে চেয়েছিল, কোরবানির মাধ্যমে কোরবানি দিতে চেয়েছিল, কিন্তু আমার আল্লাহ দুম্বার মাধ্যমে ওনার কোরবানি কবুল করে ফেলেছেন, দুম্বার মাধ্যমে পরিবর্তন করে দিয়েছেন। কিন্তু আমি রসুল, আমার আওলাদগণ, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলুল বাইত, যাদেরকে আহলে বাইত বলা হয়েছে, আমার একটা সন্তান যাকে ইয়া ইবনু বলে সম্বোধন করেছি আমি রসুল, যাকে আমি এমন কোনো জায়গা নাই চুমা দিই নাই, যাকে আমি রসুল যা কোনো এমন কোনো স্পর্শ কাতর করি নাই, এমন কোনো জায়গা নাই যে ঠোঁটের মধ্যে আমি চুমা দিই নাই, যে কপালের মধ্যে আমি চুমা দিই নাই, যে গলার মধ্যে আমি চুমা দিই নাই, যে পেট মুবারকের মধ্যে আমি চুমা দিই নাই, আপদের মস্তক পুরো শরীর আমি রসুল যাকে চুম্বন করেছি। এই আমার উম্মতেরা শোনো শোনো, সেই ইয়া ইবনু বলে যাকে আমি সম্বোধন করেছি, আমার একটা ছেলে হযরতে ইব্রাহিমের বদৌলতে আমি যাকে কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমি ইমাম হুসাইনকে নিয়েছিলাম, আমার ওই হুসাইন কারবালার জমিনের মধ্যে একষট্টি হিজরিতে এই আমার উম্মত কতলের মাধ্যমে নিজের জানকে নিজের জানকে কোরবানি দেওয়ার মাধ্যমে, যদিও বা জিলহজ মাসের মধ্যে পশু কোরবানি দেওয়া হয়েছিল, কিন্তু কাল হাসরের ময়দানে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ সেখানে উপস্থিত থাকবেন, সমস্ত উম্মতগণ সেখানে উপস্থিত থাকবেন, সমস্ত উম্মতেরা উপস্থিত থাকবে, কিন্তু আমাকে আমার আল্লাহ দুলার আসনের মধ্যে বসাবেন। কেন বসাবেন? আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদের মধ্যে আমাকে বসাবেন। কেন বসাবেন? তার কারণ হলো আমার আল্লাহ আমার থেকে ডাইরেক্টলি ইব্রাহিমের মতো দুম্বার কোরবানির মাধ্যমে কোরবানি কবুল করে নাই, আমার আল্লাহ আমার থেকে কোরবানি করেছেন আমার দুই হিত্র নাতিকে ডাইরেক্ট সরাসরি কোরবানি দেওয়ার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার।
সরাসরি কোরবানি দেওয়ার মাধ্যমে আমার কোরবানি কবুল করেছে, যাকে ইয়া ইবনু বলে সম্বোধন করেছে। হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন বলেছি, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে বলেছি। এই মুহররম মাসের দশ তারিখে আমি যেরকম জিলহজের দশ তারিখে তোমরা পশু কোরবানির মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করেছো, আল্লাহকে যেভাবে সন্তুষ্ট করেছো, এর চাইতে কোটি কোটি গুণ আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। কারবালার জমিনের মধ্যে একষট্টি হিজরিতে ইমাম হুসেন নামাজরত অবস্থায় যখন নিজের জানকে যখন ইসলামের জন্য যখন বিলীন করে দিলেন, এরপরে ও আমার আল্লাহ বলেন মুহররমের দশ তারিখের মধ্যে আমার আল্লাহ এর চাইতে বেশি কোটি কোটি গুণ খুশি হয়ে গেছেন। ওই রক্ত মুবারক আমি আমি রসুল নিয়ে ফেললাম, আমি ওই কুরবানের রক্ত মুবারক নিয়ে কাল কিয়ামতের ময়দানে আমি বলবো, আল্লাহ রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ওই রক্ত মুবারকগুলো দেখাই দেখাই বলবো, এই আমার মনিব, আজকে আমার হোসাইনের রক্তের প্রতিটা ফোঁটার বিনিময়ে যা যা আমি চাচ্ছি, আমি যা যা চাচ্ছি, পুরস্কার চাচ্ছি, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে তুমি জান্নাতের মধ্যে দাখিল করে দাও। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এটা এই রকম মুহররম মাস, এটা যেমন তেমন মুহররম মাস নয়, যেটাতে নিজের আওলাদে পাক ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলুল বাইত, যাদেরকে আল্লাহ পূত পবিত্র বলেছেন তাদেরকে কোরবানি দিয়েছেন। এরপর আমার আল্লাহ বলেন, বান্দা, ওই বান্দাগুলো কি করে? মুমিন বান্দাগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, দেখেন আমার প্রভু তুমি এসব অনর্থক সৃষ্টি করো নাই, আসমান জমিন অনর্থক সৃষ্টি করে নাই। সূরা সূরা আলে ইমরানের একানব্বই নম্বর আয়াতের কারিমার মধ্যে বলতেছেন, এবং সেখান থেকে তারা পাচ্ছে আল্লাহ তোমার সাথে কোনো কিছুকে তুলনা করা যাবে না, তুমি এমন মহান প্রভু, তুমি এমন মহান রব, তোমার সাথে কোনো কিছুকে তুলনা করা যাবে না। তুমি ত্রুটি বিচ্যুতি থেকে, তুমি সব লোক থেকে পূত পবিত্র মহান আল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টির মধ্যে কোনো খুঁত নাই, তোমার সৃষ্টির মধ্যে কোনো ধরনের দুষ্ত্রুটি নাই, তোমার পরিচালনার মধ্যে কোনো দুষ্ত্রুটি নেই রে আল্লাহ। আল্লাহ তুমি যেটা আমাদের যেটা যখন প্রয়োজন হবে তুমি আল্লাহ সেটা আমাদের জন্য সৃষ্টি করেছো। আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। তুমি একমাত্র সত্তা যিনি আমার আমি পাপীর গুনাহগুলো ক্ষমা করে দিতে পারো, জাহান্নাম থেকে মুক্ত করে দিতে পারো। পঞ্চম নম্বরে যেটা বলতে যে আল্লাহ আমি হচ্ছি পাপী, আমি গুনাহগার। দেখেন বিবেকবান মানুষেরা কি বলতেছে, ওটা বলতেছে, আল্লাহ পাক বলতেছেন যে দিন যাচ্ছে, রাত যাচ্ছে, মুহররম চলে যাচ্ছে। তো মুহররম যে আমাদের থেকে যে জিলহজ একটা বছর চলে গেছে, অতীত চলে গেছে, ওখান থেকে আমি কি শিক্ষা গ্রহণ করেছি? ওই বিবেকবান বান্দাগুলো, আল্লাহর মুমিন বান্দাগুলো, তারা বলে না, আমার হায়াত এভাবে চলে যাচ্ছে, আমি সবগুলো থেকে পাচ্ছি তোমার প্রশংসা, সবগুলো থেকে পাচ্ছি তোমার নিয়ামত, সবগুলো থেকে পাচ্ছি তোমার তোমার কুদরত আমি দেখতে পাচ্ছি আল্লাহ। সুতরাং আমি পাপী, আমি গুনাহগার, আমার গুনাহগুলো তুমি মোচন করে দাও আল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওই বান্দাগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে থাকে। এবং যেই বান্দাগুলো, অনেক বান্দা দেখেন ইমাম হুসাইন শুধু ইবাদত করেন নাই, ইবাদত করার পাশাপাশি নিজের জানকে কোরবান করে দিয়েছে। উনি তো চাইলে সেখানে যদি এজিদের যদি উনি সেগুলো যদি মেনে নিত, তাহলে উনি চাইলে বাঁচতে বাঁচতে পারত। এজিদ যেই তাকে যেগুলো দিয়েছে, যেই নির্দেশনাগুলো দিয়েছে, যে আদেশগুলো দিয়েছে, এগুলো যদি উনি রক্ষা করত, উনি সুখ শান্তি পেত দুনিয়ার মধ্যে। তো উনি বলতে চায় আমার দুনিয়ার সুখ লাগবে না, আমার গাড়ি বাড়ি লাগবে না, আমার নারীর প্রয়োজন নাই, গাড়ি বাড়ির প্রয়োজন নাই। কাল কিয়ামতের ময়দানে আমার নানা জানের উম্মতেরা বলবে, গাড়ি বাড়ির মধ্যে দুনিয়ার লোভে পড়ে ইমাম হুসাইন নিজের ইমানকে বিলীন করে দিয়ে ইমাম হুসাইন এজিদের হাতে বায়াত গ্রহণ করে প্রমাণ করে দিয়েছে বিশ্বকে তিনি একজন লোভনীয় মানুষ ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার কোরবান হয়ে যাব, আমার রক্ত যাবে, আমার জান যাবে, আমার প্রাণ যাবে, তবে আমার আল্লাহকে ভুলে যেতে পারবো না, ইসলামকে ভুলে যেতে পারবো না। প্রয়োজনে আমার আল্লাহ বলেন, এ বান্দা, তোমার জান গেলে যাক, এরপরও আমি তোমাকে এমনভাবে সৃষ্টি করতেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তুমি মৃত্যু হওয়া মৃত্যু হওয়ার পরও ইনদা রাব্বিহিম ইরযাকুন, তোমাকে আমি রিজিক দেব, তোমাকে আমি জিন্দা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি জিন্দা রাখে কেউ মারার ক্ষমতা আছে? মরার পরও জিন্দা। আপনারা জানেন অনেক নবীদেরকে একশো বছর পরে কি করেছেন? জিন্দা করেছেন। আল্লাহ যদি মানুষকে মারতে পারে তো জিন্দা করতে পারবে না কেন? আল্লাহ যদি জান দিতে পারে নিতে পারবে না কেন? আল্লাহ যদি জান নিতে পারে দিতে পারবে না কেন? প্রশ্ন হচ্ছে এটা। আল্লাহ যদি আপনাকে মায়ের গর্ভের ভিতরে যদি জিন্দা রাখতে পারে দশ মাস দশ দিন, আপনি মায়ের গর্ভের ভিতরে যদি জিন্দা থাকেন, সেখানে যদি নাভির ওই নার দিয়ে আপনার পেটের মধ্যে যদি খাদ্য ঢুকতে পারে, আমার প্রশ্ন হলো ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার আল্লাহ যে বলেছেন কবরের মধ্যে ওই বান্দাগুলো যারা আমার জন্য জান দিয়েছেন, কোরবান হয়েছেন, উনি জিন্দা, তাকে আমি সেখানে রিজিক দিই। মায়ের গর্ভের ভিতর যদি ওই ছোট্ট বাচ্চাকে যদি সেখানে রিজিক দিতে পারে, সেখানে যদি ওই নাভি দিয়ে যদি রিজিক দিতে পারে, দশ মাস দশ দিন যদি সেখানে যদি বাঁচিয়ে রাখতে পারে, কবরের মধ্যে কেন পারবে না সেটা আপনারা বলেন, এটা আমি বলবো না। এটা কবরের চাইতে কম কি? মায়ের পেটেটা কবরের চাইতে কম কি? ক্ষমতা কার? আল্লাহর বলেন না। আল্লাহর ক্ষমতা যারা বিশ্বাস করবে না তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কিন্তু যারা ইসলামের জন্য যারা জীবন দেবে, তবে তার থেকে ঈমান থাকতে হবে। সত্য হলো ঈমান থাকতে হবে, ঈমানের সহিত এটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ হতে হবে। এটা যদি কোনো ধরনের অন্যায়ের কারণে যদি সে শহীদ গিয়া হয়ে যায়, কতল হয়ে যায়, এটা শহীদ হবে না, এটা জাহান্নামে যাবে। আমি যদি আল্লাহর রাস্তায় জেহাদের গিয়ে যদি বলি আমি ফাঁসি খাই মারা যাব, তাইলে হবে, এটা আল্লাহর রাস্তায় মারা যাচ্ছি। আমি নিজে নিজে যদি রশি একটা দিয়ে বলি আল্লাহর রাস্তায় মারা যাচ্ছি দিয়ে ফাঁসি খাই, কিছুদিন আগে পেয়েছি, এটা ভুয়া কিনা জানি না, বলতে যে আমি বিএনপি করার কারণে আমি বিষ খাই মারা যাচ্ছি, কতটুকু জানি না, মানে বিএনপি দল করতেছি বিদায় বিষ খাই মরে যাচ্ছি, ফেসবুকের মধ্যে আসতেছে, এটা কতটুকু সত্য এটা জানি না। তো বলতেছে এটা কি ওই শহীদ হবে? এটা কখনো শহীদ হবে না। শহীদ হতে হবে এটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হতে হবে, ওই রাস্তার মধ্যে শহীদ হতে হবে, আপনার মাপকাঠি থাকতে হবে। আমি যদি অন্য কারো একটা মেয়ের পাল্লায় পড়ে যদি আমি যদি ফাঁসি খাই ফেলি, এটা কি শহীদ হবে? নাউজুবিল্লাহ মিন যালিক। সুতরাং এগুলো কোনো শহীদ হবে না। আমাদের এখন সবাই তো শহীদ হয়ে যায়, শহীদ নাম রাখা হয়, শহীদ যাকে তাকে বলা যাবে না, এটা আল্লাহ কবুল করতে হবে। এরপর আমার আল্লাহ বলেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিকাওমিন ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, বান্দা বিবেকবান মানুষগুলো, পরের সূরা ইউনূসের ছয় নম্বর আয়াতে কারীমার মধ্যেও এভাবে বর্ণনা করতেছেন, বান্দা যারা বিবেকবান, যারা আল্লাহকে মানে, যারা রাসূলকে মানে, যারা ইবাদত বান্দে করে, যারা তাকওয়াবান পরহেজগার, ওই বান্দাগুলো আমার আল্লাহ বলেছেন বলেছেন লিকৌমি ইয়াত্তাকুন, যারা তাকওয়াবান, ওই বান্দাগুলো আল্লাহর বহু নিদর্শন রয়েছে, সেগুলো তাকওয়া অবলম্বনকারীর জন্য। আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, তাকওয়া যারা অবলম্বনকারী, যারা পরহেজগার, যারা মুমিন বান্দা, আমানু যারা রয়েছে, যারা ইমানদার রয়েছে, তাদের জন্য আমার সবগুলো নিদর্শন, তাদের জন্য আমার আসমান, তাদের জন্য আমার জমিন, তাদের জন্য আমার চন্দ্র, তাদের জন্য আমার সূর্য, তাদের জন্য আমার পানি, তাদের জন্য আমার আগুন, তাদের জন্য বাতাস, তাদের জন্য সব নিয়ামত তাদের জন্য। এ বান্দা, আমি যা কিছু পৃথিবীর জমিনের মধ্যে সৃজন করেছি এগুলো একমাত্র।